যারা পৃথিবীকে বেশি ভালোবাসবে এবং রিয়া অহংকার তাকাব্বুর করে দুনিয়া করবে, আমার রব বলছেন সমস্ত গুনাহ তার দ্বারা সম্ভব হবে। আর ওই লোকটার ঠিকানা হবে কঠিন জাহান্নামের ভিতরে। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। জান্নাত যাবে কে? দুইখানা ভালো গুণ যার আছে। এক নম্বর হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার রব বলছে, যার ভিতরে দুইটি ভালো গুণ ঢুকে যাবে এবং সে ওই দুটি গুণই দুই গুণে গুণান্বিত হয়ে যাবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই লোকটির ঠিকানা হবে চিরসুখ জান্নাতের ভিতরে। ভাই, গাড়ি, আপনাদের হাই রোডের ধারে বাড়ি, কত গাড়ি দেখতে পেয়েছেন? তো গাড়িতে একটা পার্টস আছে, ওর নাম ব্রেক। ব্রেক কি করে? এতগুলো লোক কথা বলে না। দুইটা চারটা খালি উঠতেই আছে, আর দু চারজন করে বসছে। আপনাদেরকে কি বিরক্ত লাগছে নাকি? ব্রেক কি করে? গাড়ি থামার জন্য না যাওয়ার জন্যে? আরে গাড়ি কিনে মানুষ যাওয়ার জন্যে না থামার জন্যে? তো ব্রেক রেখে লাভ কি? ও তো আর বিপরীত। গাড়ি কিনে মানুষ যাওয়ার জন্যে, কিন্তু ব্রেক হলো তার বিপরীত, ওকে রেখে লাভ কি বলেন? ব্রেক খুলে দেওয়াই ভালো, তারপরে গাড়ি চালাবে, বুদ্ধিমান হয়তো। মানে থাকলেই তো থামাবে রে বাবা, আমি তো থামবো না। আসলে থামার জন্য বললে ভুল হবে। ব্রেক গাড়িকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে। সব থেকে বড় ব্রেক কি? সব থেকে দামি হার্ড ব্রেক কি? কে বলতে পারবে? জি, এতগুলো লোক বলতে পারছে না। এখানে অনেক গাড়ি আছে তো, ড্রাইভার তো অনেক আছেন।
কোন জায়গায় এসেছি রে ভাই, মুখ খুলে না কেন? এতগুলো পুরুষ বসে রয়েছে তো, দেখো তো। ডিস ব্রেক আছে, হাওয়া ব্রেক আছে, অয়েল ব্রেক আছে। ডিস ব্রেক সব থেকে হার্ড না? কিন্তু কোরআন বলছে, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াস শাফঈ ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসরি হাল ফি যালিকা কাসামুল লিজি হিজরি। হিজর, হিজর, হিজর শব্দের অর্থ হলো কঠিন হার্ড ব্রেক। কোরআন বলছে, পৃথিবীর সব থেকে হার্ড ব্রেক হলো বিবেকের চেতনতা। যে ড্রাইভারের বিবেক শূন্য হয়ে যাবে, ও অ্যাক্সিডেন্ট করবে। মদ খেয়ে গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট করবে, ঘুমিয়ে গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট করবে। ডিস ব্রেক, হাওয়া ব্রেক কাজ করবে না। প্রথম বিবেকটাকে সচেতন রাখতে হবে। প্রথম ব্রেক হলো বিবেক। বিবেক বলছে, বাচ্চা এসে গেছে রোডের ওপরে, তুমি গাড়ি দাঁড় করাও। তারপরে বিবেক পাকে হুকুম করছে, এরপরে ব্রেক লিভার এসে মারছে, কেন না এটা অ্যাক্সিডেন্ট করা যাবে না। তো আমার আল্লাহ বলছেন, এই কোরআনের ভিতরে একটা জান্নাতের রাস্তা আছে, সে রাস্তার ধারে অনেক কিছু রয়েছে, অ্যাক্সিডেন্ট করে দিলে তুমি জাহান্নাম চলে যাবে, জান্নাতে যেতে পারবে না। এর জন্য চেতনতাকে ঠিক রাখিও। তুমি রোডের ওপরে চলবে তো দেখতে পাবে যে কতজন অ্যাক্সিডেন্টের জন্য আসছে। যদি অ্যাক্সিডেন্ট করে দাও, জান্নাতে পৌঁছাবে না, জাহান্নামে চলে যাবে। এর জন্য বিবেকের চেতনতা সুন্দর করে খুলে রাখো। আলাম তারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে, এটা কি বিবেকবানদের জন্য ব্রেকের কাজ করবে না? ওরে আমার বন্ধুরে, তাই আমার আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
সারা রাতে কবার সব।
এই জায়গাটাকে একটু ধৈর্য ধরে 2 মিনিট শুনেন, আমি উদাহরণ দিয়ে দিয়ে আপনাদেরকে বুঝাবো। 2টো মিনিট, বেশি সময় নিব না। তো আল্লাহ বলছেন, বিবেকের চেতনাটা খুলে রাখ, তুই ব্রেক কর, আল্লাহকে ভয় কর। এখন আপনাদেরকে প্রশ্ন যেগুলো করব, একটু করে উত্তর দিবেন। বাংলাদেশে বক্তব্য জন্য ভালো লাগে, ওদেরকে প্রশ্ন করতে হয় না, আগে উত্তর দেয়। তো আপনারা একটু সবাই মুখ খুলেন। দেখেন, আমি ড্রাইভার, গাড়ি চালাচ্ছি, সামনে কিছু এসে গেল, ছোট গাড়ি এসে গেল, মোটরসাইকেল এসে গেল, ডাম্পার এসে গেল, বড় গাড়ি এসে গেল, রেল চলে আসছে। তো আমি যে ব্রেকটা করব, তো এই ব্রেকের আগে কি কি হয়? ব্রেকের আগে প্রথম বিবেকের চেতনতা আসে, আসে না? যে দাঁড় করাতে হবে। আর বিবেকের চেতনতার পর দিলে কি আসে? ভয়।
আমার ভয়, এটা গাড়িটা ভেঙে যাবে, আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই দুটো জিনিস যখন এক জায়গায় হয়ে যায় তখন গাড়িকে থামিয়ে ব্রেক করে। এই দুটোকে হতে 1 সেকেন্ডও লাগে না। এই দুটোকে এক জায়গায় হতে 1 সেকেন্ড লাগে? লাগে না। তাহলে আল্লাহর ভয় আর বিবেকের চেতনা দুটো যদি কারো থাকে তো সে জান্নাতে যাবে। আবার সেই গাড়ির উদাহরণ দিচ্ছি, খুব ভালো করে শোনেন। দুটি গাড়িকে আপনাদের এই হাই রোডে রেখে দেওয়া হয়েছে দেরিয়াপুর মোড়ে। দুইটি স্করপিও নতুন, এক্ষুনি শোরুম থেকে নিয়ে আসা হলো, দুটি ড্রাইভারকে চাপিয়ে দেওয়া হলো। সেই ড্রাইভারগুলো দক্ষ ড্রাইভার, এক একজন 30 বছর করে গাড়ি চালাচ্ছে। একটা গাড়ি দুইটা ড্রাইভারকে চাপিয়ে দেওয়া হলো, আর ড্রাইভারদের কাঁচের সামনে লিখে দেওয়া হলো গাড়িগুলো যাবে মালদা, কিংবা লেখা হলো বহরমপুর। এখন বলেন, একটা গাড়ির গোটা ব্রেকের ফাংশনটা খুলে রেখে দেওয়া হয়েছে, আর একটা গাড়ির ব্রেক আছে, বহরমপুর কে পৌঁছাবে? একটা গাড়ির ব্রেক নাই, আর একটা গাড়ির ব্রেক আছে, কে বহরমপুর পৌঁছাবে? যার ব্রেক নাই ও আগে পৌঁছাবে। জি, যার ব্রেক আছে সে পৌঁছাবে। সে সমস্তগুলোকে কাটিয়ে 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 চলে যাবে। আসেন, ভরা মজলিসে লোকের সামনে হযরতে ওমর একদিন জিজ্ঞাসা করছেন, ও রসুলের সাহাবীর দল, তোমরা একবার বলো আল্লাহর ভয় কাকে বলে? তোমরা কি রসুলের কাছ থেকে শুনেছো? কেউ যদি শুনে থাকো তো আমাকে বলো, আমিও শুনেছি। তবে যদি তোমাদের কাছ থেকে শুনি তাহলে আমার আল্লাহর ভয়টা আবার পুনরায় রিপ্লাই হয়ে যাবে, রিনিউয়াল হয়ে যাবে। এর জন্য তোমাদের মুখ থেকে আমি শুনতে চাইছি আল্লাহর ভয় কাকে বলে। একজন সাহাবী বললেন, তার নাম হচ্ছে উবাই ইবনে কাব। উবাই ইবনে কাব বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি আল্লাহর ভয় সম্পর্কে রসুলের কাছে শুনেছি, আমি বলতে পারবো। হযরত উমর বলছেন, বলো কাকে আল্লাহর ভয় বলে? উবাই ইবনে কাব বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করছি, একটা প্রশ্ন করছি, আপনি উত্তর দেন। বলে, কি প্রশ্ন? বলে, আপনি তো জীবনে অনেক রাস্তা অতিক্রম করেছেন, বড় বড় রোড দেখেছেন, ছোট ছোট রোড দেখেছেন, হালকা রোড দেখেছেন, তবে একটিবার আপনি বলেন, একদম মিহি চিকন সরু রাস্তায় জীবনে কোনোদিন হেঁটেছেন কি? এবং সেটা এত চিকন রাস্তা, খুব মিহি রাস্তা, আর দুই দিকে তার জমি আছে, ডান দিককার জমিওয়ালা কাঁটা দিয়ে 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 বেড়া দিয়েছে, বাঁ দিককার জমিওয়ালা কাঁটা দিয়ে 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 বেড়া দিয়েছে। ইয়ের ফসলগুলোকে সংরক্ষণ করেছে কাঁটার বেড়া দিয়ে, বাবলার কাঁটা, কুলের কাঁটা, যত রকম কাঁটা পেরেছে দিয়েছে, আর বাঁ দিককার জমিওয়ালাও কাঁটা দিয়ে দিয়ে বেড়া দিয়েছে। তাহলে মুশকিল হয়ে গেল, জমির দুই ধারে কাঁটা, আর মধ্যখানে চিকন রাস্তা, এমন রাস্তায় কি আপনি জীবনে হেঁটেছেন? হযরত উমর বলছেন, ভাইয়া, আমি ওই রকম রাস্তায় জীবনে হেঁটেছি। বলে, কেমন করে আপনি হেঁটেছিলেন? হযরত উমর বলছেন, কাপড়গুলো, চাদরগুলোকে সেমটে নিলাম এবং আস্তে আস্তে পা রাখলাম, মধ্য জায়গায় পা রেখেছে, আর আমার দিলের ভিতরে খালি ভয় হচ্ছিল, যদি ডান দিকে ঝুঁকি মারি তো সুতো কেটে যাবে, চামড়া কেটে যাবে, রক্ত বের হয়ে যাবে, আর বাম দিকেও ঝুঁকি মারলে সুতো কেটে যাবে আর রক্ত বেরিয়ে যাবে, চামড়া কেটে যাবে। এই দুই ভয়ে মধ্যস্থ ভাবে না ডান দিকে ঝুঁকি না বাঁ দিকে ঝুঁকি, নিজেকে কাঁটা থেকে বাঁচিয়ে বাঁচিয়ে ওই আলটার এই প্রান্ত থেকে ওই প্রান্তে আমি পৌঁছিয়েছিলাম। যখনই এই কথাটা আমিরুল মুমিনিন বললেন, আমি পৌঁছিয়েছিলাম, উবাই ইবনে কাব বলছেন, বাস, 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 হয়ে গেছে। বিশ্ব নবী এটা কি আল্লাহর ভয় বলেছেন? পৃথিবীটা হলো মুমিনের জন্য কাঁটাযুক্ত জায়গা। পৃথিবী মুমিন যখন বিচরণ করবে, মুমিন যেন কাঁটা রাস্তায় হাঁটছে। একদিকে আপনার তাস, একদিকে লুডো, একদিকে ইউটিউব, একদিকে ফেসবুক, একদিকে সুদ, একদিকে জুয়া, একদিকে রান্ডি বেশ্যা, আর একদিকে আপনার কি নাম মদ। গোটা পৃথিবী শয়তান যেন কাঁটা ছড়িয়ে দিয়েছে। দক্ষ ড্রাইভারের মতো মুমিন নিজেকে গুনাহ থেকে কাটিয়ে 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 নিজের জীবনটাকে পৃথিবী নামে হাই রোডে এই প্রান্ত থেকে কবর পর্যন্ত নিয়ে যাবে। কোনো কাঁটা তার গায়ে লাগবে না এবং কোনো রকম তার অ্যাক্সিডেন্ট হবে না। এরই নাম আল্লাহর ভয়। যার দিলে আল্লাহর ভয় থাকবে, আপনার কাঁটার ভয় ছিল তাই আপনি দেহটাকে কাঁটা থেকে বাঁচিয়েছেন। যার দিলে আল্লাহর ভয় থাকবে, ওই লোকটা নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে বাঁচিয়ে কবর পর্যন্ত নিয়ে যাবে। তাই আমার আল্লাহ বলছেন, ও আম্মা মান খাফা, তার বিবেকের চেতনাটা খুলে যাবে, আমার ভয় তার দিলে চলে যাবে। ও নাহান নাফসা আনিল হাওয়া, এবং সে এমন করে ব্রেক করবে, ছাড়বে, ব্রেক করবে, ছাড়বে, নিজের নাফসকে কন্ট্রোল করবে, গুনাহ থেকে বাঁচাবে। ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই লোকটা জান্নাতে পৌঁছে যাবে। যে গাড়ির ব্রেক আছে সেই গাড়িটা বহরমপুর পৌঁছাবে, যে গাড়ির ব্রেক নাই তাকে কালিয়াচক পার হতে হবে না, অ্যাক্সিডেন্ট হবে। অতএব দুটি ভালো গুণ, একটা হলো আল্লাহর ভয় দিলে রাখতে হবে, আর গুনাহ থেকে নিজেকে ব্রেক করতে হবে। বাচ্চাটা যেমন সামনে এলে কাঁচ করে গাড়িটাকে দাঁড় করিয়ে দিল, না, অ্যাক্সিডেন্ট করা যাবে না, তেমনি সামনে যখন কোনো গুনাহ আসবে, করা যাবে না, আমি এটা পারবো না করতে, আল্লাহ বলছে তুই জান্নাতে যাবি।
নিশ্চিত তুই জান্নাতে যাবি। হায় আল্লাহ! তাহলে ঠিকানা হলো দুটি আর আমল হলো দুটি, তাহলে জান্নাতেই সবাই যাবে। এরই ভিতরে জান্নাতি আছে, এরই ভিতরেই জাহান্নামী আছে। যতগুলো আমরা আছি, এরই ভিতরেই জান্নাতি, এরই ভিতরেই জাহান্নামী। কিন্তু এই দুটি আমালকে, বদগুণকে ছাড়তে হবে, দুটি ভালো গুণকে নিতে হবে। তারপরে আমার আল্লাহ বলছেন, সমস্তকে কিয়ামতের মাঠে যখন তুলবে তো দল দল উঠবে। ونفخ في الصور فتأتون أفواجا, দল দল উঠবে মানুষ। প্রথমে এক জায়গায় হবে হুঙ্কারে, তারপরে আল্লাহ আবার একটা ঘোষণা করবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, বেঈমানেরা ইমানদারদের থেকে বেরিয়ে যা। তখন আবার ভাগ শুরু হয়ে যাবে, কেউ থাকবে না। তো কিয়ামতের মাঠে দল দল উঠবে মা বোনেরা। কেমন দল হবে সেটা কি পুরুষের দল আলাদা, মেয়েদের দল আলাদা? না, একসাথে উঠবে। তাহলে কি ভাষার উপরে হবে? বাংলা বলে যারা তারা আলাদা, আরবি বলে আলাদা, উর্দু বলে আলাদা, হিন্দি বলে আলাদা, ইংলিশ না, তাও হবে না।
يوم ينفخ في الصور فتأتون أفواجا। যেদিন ইসরাফিল সুর ফুঁকবে, মানুষ দল দল সেদিন উঠবে কিয়ামতের মাঠে। তাহলে ওই দলটা কেমন? ভাষার উপরে হবে না, দেশের উপরে হবে না, জেলার উপরে হবে না, পাড়ার উপরে হবে না। ওই দলটা কেমন হবে? ও আমার মা বোনেরা, ওরে আমার বাপ ভাইয়েরা, ভালো করে শোনেন। ওই দলটা হবে এমন, সারা পৃথিবীর যত মানে আলিম আছে একটা দল হবে, হাফিজের দল আলাদা হবে, শহীদের দল আলাদা হবে, মুমিনের দল আলাদা হবে, মুত্তাকির দল আলাদা হবে, পৃথিবীর যত মুশরিক আছে তাদের দল আলাদা হবে, কাফেরের দল আলাদা হবে, মুনাফিকের দল আলাদা হবে, ফাসিকের দল আলাদা হবে, যত আপনার কিনা শহীদ আছে তাদের দল আলাদা হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ونفخ في الصور فتأتون أفواجا। আমার ইসরাফিল যখন সুর ফুঁকে দেবে, তখন তোমরা পৃথিবীর মাটি থেকে ফুরফুর করে বের হয়ে গ্রুপ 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 গ্রুপ, দল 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 হয়ে যাবে। ওরে আমার মা রে, ওরে আমার বোন রে, এই দলের ভিতরেই আছে জান্নাতি, এই দলের ভিতরেই রয়েছে জাহান্নামী। এই দলের গ্রুপে একটা যাবে জান্নাত, আর একটা যাবে জাহান্নাম। যেমন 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 আমল করবে, ওই রকম ওই রকম স্তরে গিয়ে পৌঁছাবে।
এখানে কে জান্নাতি কে জাহান্নামী বলার ক্ষমতা নেই, একমাত্র আল্লাহ জানে। কিন্তু গ্রুপটা বলতে পারবেন আপনারা, গ্রুপটা বলা অসুবিধা নেই। আমি গ্রুপটার নাম করছি, আপনারা জান্নাতি না জাহান্নামী বলেন। মুশরিক, মুশরিক কোথায় যাবে? আপনারা মুখ খুলছেন না কেন গো? কঠিন জায়গায় এসেছি তো বাবু, গেল মনে হচ্ছে। এতগুলো লোক বসে আছেন, একটু করে কথা বলবেন তো আমারও তো একটা প্রেরণা বাড়বে। মুশরিক কোথায় যাবে? কাফির, মুমিন জান্নাত, মুত্তাকি শহীদ, বাস। এখন যদি আপনাকে আমাকে জান্নাতি হতে হয় তো ওই গ্রুপের ভিতরে একটা গ্রুপে ঢুকতে হবে, যে কোনো একটা গ্রুপকে আপনাকে গ্রহণ করতেই হবে আল্লাহকে রাজি করে। আমি যদি মমিনের গ্রুপে এসে যাই তো জান্নাত, মুত্তাকির গ্রুপে এসে যাই তো জান্নাত, শহীদের গ্রুপে যদি এসে যাই তো জান্নাত, সলেহিনের গ্রুপে যদি এসে যাই জান্নাত, মুহতাদুনের গ্রুপে এসে যাই জান্নাত, মুফলেহুনের গ্রুপে এসে যাই তো জান্নাত। আবার যদি কাফের, ফাসিক, মুশরিক, মুনাফিক, জালিম এই গ্রুপে যদি চলে যাই তো জাহান্নাম। তো আজকে আমরা কোন গ্রুপে ঢুকবো ইনশাআল্লাহ? মুমিন। কোন গ্রুপে? সকলে জোরে বলি, কোন গ্রুপে? মুমিন হব ইনশাআল্লাহ? জোরে বলেন, হব ইনশাআল্লাহ? তা তো ইনশাআল্লাহ আস্তে বলছো। জি, আল্লাহ আমাদেরকে মমিন বানান, আল্লাহুম্মা আমিন। তাহলে মমিন যদি হতে হয়, একটা ছেলে এইচএসে লিটার মার্ক পেয়েছে, পশ্চিমবঙ্গে ফার্স্ট হয়েছে, সরকার বলছে কি পড়বি বল, ইঞ্জিনিয়ার হবি, প্রফেসর হবি, ডাক্তার হবি, গবেষণা থাকবি, যা করবি তাই তোকে করব। তো আমরা মমিন হব। তো মমিন হব তো কোরআনকে জিজ্ঞেস করতে হবে, আল্লাহকে জিজ্ঞেস করতে, আল্লাহ আপনি মমিন বলছেন কাকে, কি কি আমল করলে মমিন হওয়া যায়, কোন কোর্স কমপ্লিট করলে আমি মমিন হব। এবার আমার দিকে তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
আল্লাহ পাঁচটা কথা বললেন। পাঁচটা কথা বলার পর বলছেন, উলাইকা মুমিনুনা হাক্কা, এরাই হলো আমার কাছে প্রকৃত মুমিন। পৃথিবীর বুকে যার ভিতরে পাঁচখানা গুণ আছে, যে লোকটার মধ্যে পাঁচটা আমল আছে, আমার রব বলছেন এই লোকটাই হলো প্রকৃত মুমিন। শুধু এইটুকু বললেন না, তিনি আবার তিনখানা প্রাইজ দিচ্ছেন। একটা তো সার্টিফিকেট দিলেন, এই লোকটাই মুমিন। এই সার্টিফিকেটটা পৃথিবীর কেউ দিচ্ছেন না, স্বয়ং আমার আল্লাহ দিচ্ছেন। আর সেই সাথে আমার রব বলছেন এরাই হলো প্রকৃত মুমিন। বলার পরে আমার রব কি বলছেন? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। যে লোকটা মুমিন হতে পারবে, আমি আল্লাহ তাকে তিনখানা প্রাইজ দেব।
তাহলে কটা হলো টোটাল? হ্যাঁ, কটা হলো টোটাল? আমল হচ্ছে পাঁচটা, সার্টিফিকেট হচ্ছে একটা, তাহলে কয়টা হলো? আর প্রাইজ হচ্ছে তিনটে, নটা। নটা হলো। নটা জিনিস শুনে যেতে হবে, তাহলে মমিনের শেষ কথাটা পাওয়া যাবে। আবার আল্লাহ আর একটা কথা বলছে,
ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
ফাও বুঝেন? ফাও, ফাও বুঝেন? কাকে বলে ফাও? হ্যাঁ, যেটা ওজনও আসে না, দামও লাগে না, ফাওটাই বেশি মজা লাগে না? হ্যাঁ, তো এই ফাও দেবেন আল্লাহ আবার একটা, যে কটা হলো? 10টা। তাহলে
শোনেন, আমার আল্লাহ বলছেন মমিনের গুণ হবে পাঁচটা আমল করবে, আর আমি একটা সার্টিফিকেট দিব। এই আমার সার্টিফিকেট যখন আমি বলে দিব লোকটা মমিন, পৃথিবীর কেউ তাকে কিছু করে নিতে পারবে না। 2 নম্বর হচ্ছে তিনখানা আমি তাকে প্রাইজ দেব, তাহলে হয়ে গেল 9, আর একটা আমি ফাও দিব দিয়ে 10। তাহলে আমল পাঁচটা কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত মুমিন ওই যখন সে আল্লাহর ক্ষমতার কথা শুনবে, আল্লাহর কথা শুনবে, আখিরাতের কথা শুনবে, জান্নাত জাহান্নাম, আল্লাহর শক্তির সে যখন জিকির শুনবে, তার কানে যখন পড়বে, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে ভীত হয়ে তার দিলটা থরথর করে কাঁপবে।
কি বলছে? ছেড়ে দিতে বলছে না? হ্যাঁ?
একটা বাচ্চা হারিয়ে গেছে। কেন পরিচয় কি বলবো?
কথা বলো। আপনি হ্যালো, অন্য জায়গাতে পড়ে দাঁড়িয়ে পড়ে।
হ্যাঁ,
একটা বাচ্চা হারিয়ে গেছে।
কার
বাচ্চা আছে, বাচ্চা মা বাবা না।
ও, আসল কথাটা কি বলেন আমাকে, আমি বলে দিই।
একটা বাচ্চা হারিয়ে গেছে তো।
তো ওর ঠিকানাটা দিতে পারবো। আছে কোথায় ছেলেটা? ছেলেটা বাবলার?
ছেলেটা বাবলা, আয়ান মমিন, আলামিন মমিন, দুটাই বলছে। কোনটা বাবা?
বাবার নাম হচ্ছে আলামিন বোধহয়।
তো ও আছে কোথায় ছেলেটা?
বলেন মন্টুর মাছের আড়ত, মন্টুর মাছের আড়তে।
ও দেখেন ভাই, একটা বাচ্চা মন্টু ভাইয়ের মাছের আড়তে আছে।
এখানে ডাকেন।
কিরম বয়সের বাচ্চাটা? কত বয়স?
বাচ্চারা পৌঁছেছে এখানে, পৌঁছাচ্ছে।